সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা। সুইডেনে শিক্ষা প্রতিষ্ঠানে গুলির ঘটনায় দশ জন নিহত। আগরতলায় বাংলাদেশের ভিসা কার্যক্রম শুরু, প্রথম দিনে একশো বিশটি আবেদন। দুদকের মামলায় গ্রেফতার শিবলী রুবাইয়াত। শেখ হাসিনাকে হত্যাচেষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় জন সহ সব আসামি খালাস। জুলাইয়ে আহতদের জন্য আসা বিদেশি চিকিৎসকদের কর অব্যাহতি দিয়েছে সরকার। জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা নিয়ন্ত্রণের প্রস্তাব। কুমিল্লায় যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতার মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়ের। সুপ্রিম কোর্ট চত্বরে হামলায় সাংবাদিক আহত। আন্দোলনের মধ্য দিয়ে সবচাইতে নির্যাতিত দল জামাত মুক্তি পেয়েছে বলছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ডিসি ইউএনও পদবি পরিবর্তন, নয়াদিল্লির মতো মহানগর সরকারের প্রস্তাব। শেখ হাসিনার দোসররা আপনার উপদেষ্টা পরিষদে ও প্রশাসনে আছে, কিভাবে সফল হবেন সরকারের উদ্দেশ্যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। মার্কিন সামরিক বিমানে দেশে ফিরল অবৈধ ভারতীয় অভিবাসীরা। অনুমতি ছাড়াই চট্টগ্রাম বন্দরে পানামার জাহাজ। পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়া সেই awami league নেতা গ্রেফতার। পুনর্গঠনের অজুহাতে গাজার দখল নিতে পারে যুক্তরাষ্ট্র। এবং টানা ত্রিশ দিন চিনি না খেলে যেসব উপকার পাওয়া যাবে। গাজীপুরের টঙ্গীতে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ।
বেলা বারোটার দিকে শুরু হয় আখেরি মোনাজাত। মোনাজাতে আমিন আল্লাহুম্মা আমিন ধ্বনিতে মুখরিত হয় তুরাগ তীর। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় লাখ লাখ মুসল্লি আকুতি জানান। অনেকে কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে ক্ষমা চান, বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। এর আগে গত সোমবার আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। প্রতি বছরের মতো এবারও দুই পর্বে ইজতেমা হচ্ছে। তবে প্রথম পর্বে থাকছে দুই ধাপ। প্রথম ধাপ একত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি এবং দ্বিতীয় ধাপ তেসরা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি। দ্বিতীয় পর্বে অংশ নেবেন মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা। সেই পর্ব অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। সুইডেনে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে গুলিবর্ষণের ঘটনায় দশ জনের মতো নিহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নিহতদের মধ্যে সন্দেহভাজন হামলাকারীও রয়েছে বলে তারা ধারণা করছেন। সুইডেনের মতো দেশে যেখানে এই ধরনের সহিংসতা একেবারেই বিরল, সেখানে এখন পর্যন্ত স্কুলে গুলিবর্ষণের সবচেয়ে ভয়াবহ ঘটনা এটি। স্টকহোম থেকে দুইশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ওরেব্রো শহরে মঙ্গলবার স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটার দিকে প্রথম গুলি চালানোর খবরটি পায় পুলিশ। রিস রিসবার্গস্কা প্রাপ্তবয়স্কদের একটি স্কুল, যেটি সুইডিশ ভাষায় কমভুক্স নামে পরিচিত। মূলত প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষ করেননি এমন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের এই স্কুলে শিক্ষাদান করানো হয়। তবে ক্যাম্পাসে অন্যান্য স্কুলও রয়েছে। শিক্ষকরা জানিয়েছেন, গুলির শব্দ শুনতে পেয়ে তারা ক্লাস থেকে বেরিয়ে যান অথবা সেখানে আটকে পড়েন। মারিয়া পেগাডা রয়টার্সকে বলেছেন, পনেরো জন ছাত্রকে তিনি করিডোরে নিয়ে যান, পরে দৌড়ে পালাতে শুরু করেন। আমি দেখলাম লোকজন আহতদের টেনে বের করছে, প্রথমে একজন, পরে আরেকজন। আমি বুঝতে পেরেছিলাম যে ঘটনাটি খুবই গুরুতর, বলেন মিস্টার পেগাডা। পুলিশ ওই এলাকার ছয়টি স্কুল এবং একটি রেস্তোরাঁ বন্ধ করে দিয়েছে। লোকজনকে তাদের বাড়ির ভেতর থাকতে পরামর্শ দিয়েছে পুলিশ। প্রায় দশ জন নিহত হয়েছে বলে জানালেও পুলিশ নিহতের সংখ্যা নিয়ে এখনো নিশ্চিত নয়। মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে পুলিশ জানিয়েছে, নিহতদের সবাইকে স্কুল ভবনের ভেতর থেকে পাওয়া গেছে। তারা ধারণা করছে বন্দুকধারী ও নিহতের মধ্যে রয়েছে। সুইডেনের বিচারমন্ত্রী এক সংবাদ সম্মেলনে বলেছেন, কতজন আহত হয়েছে তা এখনো স্পষ্ট নয়, অনেক আহত হয়েছে। স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটায় পুলিশ প্রথম আনুষ্ঠানিক ব্রিফিং করে, তাতে তারা পাঁচজন আহত হওয়ার তথ্য জানায়। পরে সন্ধ্যা ছয়টায় পুলিশ দ্বিতীয়বার দশ জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করে। হামলাকারী ব্যক্তি সম্পর্কে ওরেব্রুর স্থানীয় পুলিশ প্রধান রবার্তো ঈদ ফরেস্ট বলেন, গুলি চালানোর আগে পর্যন্ত পুলিশ তাকে চিনত না এবং কোনো গ্যাংয়ের সাথে তার যোগসূত্র ছিল না। এই হামলার পেছনে কোনো সন্ত্রাসী উদ্দেশ্য ছিল বলে বিশ্বাস করে না পুলিশ কর্মকর্তারা। আমরা গোয়েন্দা সংস্থার সাথে কাজ করছি, কিন্তু যতদূর আমি জানি এই ব্যক্তিকে পুলিশ চেনে না, বলেন মিস্টার ফরেস্ট। হামলায় কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে কিছু বলতে পারবেন না বলে জানান মিস্টার ফরেস্ট। তবে মঙ্গলবার স্কুলের শিক্ষার্থী অনেক কম ছিল বলে জানান ওই স্কুলের শিক্ষিকা ওয়ারেন মার্ক। সুইডেনে এর আগেও স্কুলে গুলিবর্ষণের ঘটনা ঘটলেও এত বড় ঘটনা কখনোই ঘটেনি। প্রধানমন্ত্রী ওলফ ক্রিস্টারসন এই ঘটনাকে সুইডেনের ইতিহাসে সবচেয়ে খারাপ সবচেয়ে খারাপ গণহত্যার ঘটনা বলে অভিহিত করেছেন।
জনগণকে হামলার উদ্দেশ্য সম্পর্কে অনুমান না করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। ভারতের ত্রিপুরায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে বুধবার থেকে আবারও ভিসা এবং কনস্যুলার কার্যক্রম শুরু হয়েছে। গত বছর ডিসেম্বরের দুই তারিখে সহকারী হাইকমিশনের দফতরে একটি হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যদের হামলার পর ভিসা কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল। ঢাকায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদকেও। গত মাসে তাকে আগরতলায় ফেরত পাঠানো হয় এবং মঙ্গলবার ঘোষণা করা হয় যে আজ থেকে ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। সহকারী হাইকমিশন সূত্রে জানা গেছে যে প্রথম দিন একশো বিশটির মতো ভিসার আবেদন জমা পড়েছে। প্রথম দিনেই বাংলাদেশে ভিসার জন্য আবেদন জানাতে এসেছিলেন এমন এক নারী বলছিলেন, আমার বাপের বাড়ি বাংলাদেশে, ভিসা অফিস বন্ধ ছিল বলে আমি সেখানে যেতে পারছিলাম না। এখন আবারও ভিসা চালু হওয়ায় দেশে যেতে পারবো। আরেক তরুণী বলছিলেন, আমার আত্মীয়রা থাকেন বাংলাদেশে, অনেকদিন ধরেই বাংলাদেশে যাওয়ার ইচ্ছা ছিল। আগে একবার আবেদন করেছিলাম, কিন্তু কিছু ত্রুটির জন্য সেই বছর সেই সময় ভিসা পাইনি। কয়েক মাস বন্ধ ছিল ভিসা দেওয়া, আজ খুললো, তাই প্রথম দিনেই আবেদন করে দিলাম। সপ্তাহের কাজের দিনগুলোতে ভারতীয় সময় সকাল সাড়ে নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আবেদন জমা নেওয়া হবে। আর ভিসা সহ পাসপোর্ট ফেরত দেওয়ার সময় বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। তবে ঠিক কত দিনে ভিসা দেওয়া হবে সেটা এখনো সঠিকভাবে বলতে পারছে না দূতাবাস সূত্রগুলো। তারা জানাচ্ছেন, প্রায় দুই মাস এই দূতাবাস থেকে ভিসা দেওয়া বন্ধ ছিল, তাই ঠিক কত সংখ্যায় ভিসার আবেদন জমা পড়বে তা এখনই আন্দাজ করা যাচ্ছে না। তবে তারা চেষ্টা করবেন যে যত দ্রুত সম্ভব ভিসা দিয়ে দিতে। Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলামকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুর্নীতি দমন কমিশনের একটি মামলায় তাকে গ্রেফতার করার তথ্য জানিয়েছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বিবিসি বাংলাকে গ্রেফতারের তথ্য নিশ্চিত করেছেন। মিস্টার ইসলাম বলেন, তাকে দুদকের একটি মামলায় গ্রেফতার করা হয়েছে। দুদক আজকেই তাকে আমাদের কাছে থেকে বুঝে নিচ্ছে। ইতিমধ্যেই আমাদের এখানে প্রক্রিয়া চলছে। আজ বুধবারই শিবলী রুবাইয়াতুল ইসলামকে আদালতে সুপর্দ করা হবে কিনা এমন প্রশ্নে এই পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, দুদক আমাদের কাছ থেকে বুঝে নেবার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে দেবে, আমি যেটা বুঝি। পাবনার ঈশ্বরদীতে উনিশশো চুরানব্বই সালে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে গুলি ও বোমা হামলার অভিযোগ করা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় জন সহ সব আসামিকে খালাস করে রায় দিয়েছে হাইকোর্ট। এছাড়া খালাস হওয়া আসামিদের মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড পঁচিশ জন, দশ বছরের কারাদণ্ডপ্রাপ্ত তেরো জন রয়েছে। আজ বুধবার হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই রায় ঘোষণা করে। মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের জন্য ডেথ রেফারেন্স মঞ্জুর এবং আসামিদের আপিল ও জেল আপিল খারিজ করে এই রায় দেওয়া হয়েছে। এদিকে এই রায়ের পর সংবাদ সম্মেলন শুরু হওয়ার কথা আগে সংবাদ সম্মেলন শুরু হওয়ার আগে কথা কাটাকাটির পরে সাংবাদিকদের উপর হামলা চালিয়েছে ঈশ্বরদী থেকে আসা বিএনপি নেতাকর্মীরা। এ সময় আহত হন এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাভেদ আক্তার। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় বৈশাখী টেলিভিশনের মাইক্রোফোন ভাঙচুর করা সহ মারধর করা হয় বলে আরো কয়েকজন মারধর করা হয় আরো কয়েকজন সাংবাদিককে। রায় ঘোষণার পর বেলা বারোটার দিকে হাইকোর্টের এনেক্স ভবনের সামনে এই ঘটনা ঘটে। ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে সংবাদ সম্মেলন বর্জন করেন সাংবাদিকরা। ঘটনার সুষ্ঠু বিচার এবং জড়িতদের চিহ্নিত করার দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত রোগীদের চিকিৎসা করার জন্য আসা বিদেশি চিকিৎসকদের সব ধরনের কর অব্যাহতি দিয়েছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই কর অব্যাহতি দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারের দেওয়া ফি, হোটেলে থাকার খরচ, খাবারের ব্যয় ও বিমান ভাড়ার অর্থ পরিশোধের ক্ষেত্রে কর অব্যাহতি দিয়েছে সরকার। এই প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে বলে উল্লেখ করা হয়েছে। জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন আজ বুধবার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান সাবেক বিচারপতি শাহ আবু নাইম মুমিনুর রহমান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে প্রতিবেদনগুলো হস্তান্তর করেন। দেশের বিভিন্ন খাতে সংস্কারের জন্য গত অক্টোবরের বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম দফায় জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন ব্যবস্থা, সংবিধান ও বিচার বিভাগ এই ছয়টি ক্ষেত্রে সংস্কার কমিশন হয়। দ্বিতীয় ধাপে গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী বিষয়ক এবং স্থানীয় সরকার ব্যবস্থায় সংস্কারের প্রস্তাব তৈরির জন্য পাঁচটি কমিশন গঠিত হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশন পনেরোই জানুয়ারি প্রতিবেদন জমা দেয়। গত আঠারোই নভেম্বর গঠিত গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী বিষয়ক ও স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রতিবেদন দিতে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় পায়। কোনো দণ্ডিত অপরাধীকে ক্ষমা প্রদর্শনে রাষ্ট্রপতি বা নির্বাহী বিভাগের যে এখতিয়ার রয়েছে তা নিয়ন্ত্রণে সংস্কার প্রস্তাব দিয়েছে বিচার বিভাগ সংস্কার কমিশন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আজ প্রতিবেদন জমা দিয়েছে কমিশন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংস্কার প্রস্তাবের সারসংক্ষেপ গণমাধ্যমে পাঠানো হয়। মোট আঠাশ দফা প্রস্তাবের ছয় নম্বরে রয়েছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন সংক্রান্ত অংশটি। এতে বলা হয়েছে, আদালত কর্তৃক চূড়ান্তভাবে দণ্ডিত অপরাধীকে রাষ্ট্রপতি বা নির্বাহী বিভাগ কর্তৃক ক্ষমা প্রদর্শনের একচ্ছত্র ক্ষমতাকে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে বোর্ড প্রতিষ্ঠা, যার সুপারিশের ভিত্তিতে ক্ষমা প্রদর্শনের সিদ্ধান্ত গৃহীত হবে। সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমা প্রদর্শনের অধিকার দেওয়া হয়েছে।
বাংলাদেশে বিভিন্ন সময় দণ্ডপ্রাপ্ত অপরাধী রাষ্ট্রপতির ক্ষমা পাওয়ার ঘটনা আলোচনা সমালোচনা তৈরি হওয়ার অসংখ্য নজির রয়েছে। দুই হাজার এগারো সালে লক্ষ্মীপুর জেলায় স্থানীয় বিএনপি নেতা নুরুল ইসলামকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এ এইচ এম বিপ্লবকে ক্ষমা করে দিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান। মিস্টার বিপ্লব স্থানীয় awami league নেতা আবু তাহেরের ছেলে। এই ঘটনায় বাংলাদেশে সমালোচনার দিক দেখা দেখা গিয়েছিল। কুমিল্লায় যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতা তহিদুল ইসলামের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করেছেন তার হত্যা মামলা দায়ের করেছেন তার স্ত্রী ইয়াসমিন নাহার। সদরের কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেছেন তিনি। ছয় জনের নাম এজাহারে উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। এজাহারে উল্লেখ করা হয়েছে, বিবাদীরা জায়গা জমির বিরোধের জেরে আক্রোশান্বিত হয়ে পরস্পরের যোগসাজশে পূর্ব পরিকল্পিতভাবে আমার স্বামীকে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে আটক রেখে মারধর করে হত্যা করে। গত একত্রিশে জানুয়ারি কুমিল্লার যৌথ বাহিনীর হাতে আটক হয়ে হেফাজতে থাকা অবস্থায় অসুস্থ হয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় স্থানীয় সেনা ক্যাম্পের কমান্ডারকে প্রত্যাহার করে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। কুমিল্লার police super Mohammad Nazir Ahmed Khan B B C বাংলাকে জানিয়েছেন, নিহত তহিদুল ইসলামকে শুক্রবার পুলিশ অসুস্থ অবস্থায় পেয়েছিল। অসুস্থ অবস্থায় পেয়ে দ্রুত হাসপাতালে নিয়ে গেছি, সেখানকার চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখন পোস্টমর্টেম রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ পাওয়া যাবে বলছিলেন তিনি। নিহত তহিদুল ইসলাম কুমিল্লা আদর্শ সদর উপজেলা পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। সুপ্রিম কোর্ট চত্বরে পেশাগত দায়িত্ব পালনের সময় হামলার শিকার হয়েছেন সাংবাদিকরা। এই হামলায় আহত এটিএন নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক জাভেদ আক্তারকে রাজধানীর কাকরাইলের ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপি নেতাকর্মীরা এই হামলা চালান বলে অভিযোগ উঠেছে। ঘটনায় জড়িতদের শাস্তি দাবি করেছে সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকদের সংগঠন ল রিপোর্টার্স ফোরাম। এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে সংগঠনটি। বুধবার দুপুর বারোটায় পাবনার ঈশ্বরদী এলাকার বিএনপি নেতাকর্মীরা এই হামলা চালায় বলে অভিযোগ করেছেন ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা। এলআরএফ এর সাংগঠনিক সম্পাদক এস এম নূর মোহাম্মদ স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, বুধবার পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনার গাড়ি বহরে হামলা মামলার রায় হয় হাইকোর্টে। ওই রায়ের পর আইনজীবীদের বক্তব্য দেওয়ার সময় সুপ্রিম কোর্টের এনেক্স ভবনের সামনে অপেক্ষা করছিলেন গণমাধ্যম কর্মীরা। সে সময় ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য ধাক্কাধাক্কি করতে থাকেন পাবনার ঈশ্বরদী এলাকার বিএনপির কয়েকশো নেতাকর্মী। সেখানে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। বিবৃতিতে বলা হয়, ধাক্কাধাক্কির সময় এটিএন নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক জাভেদ আক্তারের সঙ্গে কথা কাটাকাটি হয় বিএনপি নেতাকর্মীদের। এক পর্যায়ে পাবনার ঈশ্বরদী এলাকার বিএনপির বিশ পঁচিশ নেতাকর্মী তাকে লাথি, কিল, ঘুষি মারতে থাকে। এ সময় তাকে রক্ষা করতে গিয়ে তাদের মারধরের শিকার হন সিনিয়র সাংবাদিক আজিজুল ইসলাম পান্নু, সিনিয়র সাংবাদিক হাসান জাবেদ সহ বেশ কয়েকজন। ভাঙচুর করা হয় টেলিভিশনের মাইক্রোফোন। পরে বিএনপির আইন সম্পাদক কায়সার কামাল আহত মিস্টার আক্তারকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির অ্যাম্বুলেন্সে করে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে পাঠিয়েছেন। হামলার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সাংবাদিকরা সম্মান সংবাদ সম্মেলন বর্জন করে এনএক্স ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। সংগঠনের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মিশন বিবিসি বাংলাকে জানিয়েছেন, হামলার ঘটনা সুপ্রিম কোর্ট প্রশাসন ও অ্যাটর্নি জেনারেলকে অবহিত করা হয়েছে। সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকরা যাতে নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারেন সে বিষয়টি নিশ্চিত করতে প্রধান বিচারপতির সাথে দেখা করবেন সংগঠনের নেতারা। জড়িতদের দ্রুত আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে এলআরএফ এর পক্ষ থেকে। গত বছরের জুলাই অগাস্টের আন্দোলনের মধ্য দিয়ে গোটা জাতি যেমন মুক্তি পেয়েছে, দেশের সবচাইতে বেশি নির্যাতিত দল জামাত ইসলামীও মুক্তি পেয়েছে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবের শহীদ স্মারকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মিস্টার রহমান বলেন, তাদের এই মুক্তির জন্য বর্তমান প্রজন্মের প্রতি কৃতজ্ঞতা আদায় করা প্রয়োজন। আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি তাদের সম্মান দিতে এবং তাদের থেকে দোয়া নিতে, কারণ তারা সৌভাগ্যবান, তাদের পরিবার দেশের জন্য জীবন দিয়েছে, যোগ করেন জামাতের আমির। গত বছরের পুরনো চারটি বিভাগের সীমানাকে পুরনো চারটি বিভাগের সীমানাকে চার প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু, কুমিল্লা ও ফরিদপুর নামে নতুন দুটি বিভাগ, নয়াদিল্লির মতো কেন্দ্রশাসিত রাজধানীতে মহানগর সরকার প্রতিষ্ঠা করে প্রশাসনিক ব্যবস্থাকে পুনর্বিন্যাসের জন্য সংস্কার প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। অন্যান্য প্রদেশের মতোই রাজধানী সরকারেও নির্বাচিত আইনসভা ও স্থানীয় সরকার থাকবে। ঢাকা মহানগরী, টঙ্গী, কেরানীগঞ্জ, সাভার ও নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জকে নিয়ে ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট এর আয়তন নির্ধারণ করা যেতে পারে বলে প্রস্তাবে মত দেওয়া হয়েছে। এছাড়া জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার পদবি পরিবর্তন, জেলা পরিষদ বাতিল, উপজেলা পর্যায়ে একজন এএসপিকে জননিরাপত্তা অফিসার হিসেবে নিয়োগ দেওয়ার মতো সুপারিশও এনেছে কমিশন। একটির বদলে তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠন এবং উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের কোটা পঁচাত্তর শতাংশ থেকে কমিয়ে পঞ্চাশ শতাংশে আনার মতো প্রস্তাবও অন্তর্ভুক্ত করা হয়েছে। বুধবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, শেখ হাসিনার দোসররা আপনার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছে, প্রশাসনে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে, আপনি কিভাবে সফল হবেন জানি না। আজ বুধবার পাঁচই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতার শীর্ষক এক আলোচনা সভায় মিস্টার সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক এক বক্তব্যের পরিপ্রেক্ষিতে মিস্টার সালাউদ্দিন আহমেদ বলেন, শেখ হাসিনার নিয়োজিত চুক্তি ভিত্তিতে মন্ত্রিপরিষদ সচিব আপনি দায়িত্ব নেবার পর দুই মাস পাঁচ দিন চাকরি করে অবসরে গেছেন, কিন্তু তিনি আপনার হয়ে কাজ করেছেন নাকি শেখ হাসিনার পারপাস সার্ভ করেছেন? এভাবে সচিবালয় সহ গুরুত্বপূর্ণ সব জায়গায় ফেসিবাদের দোসররা বসে আছে, আপনি কিভাবে সফল হবেন? গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার দাবি করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক awami league বাংলাদেশের রাজনীতি ও নির্বাচন করতে পারবে কিনা। সংবিধানের বিধান মোতাবেক আপনারা আইন প্রস্তুত করুন। আওয়ামী লীগকে রাজপথে কতদিন পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখবেন? আপনারা বলছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? এমন প্রশ্ন রাখেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে আন্তর্জাতিক আদালতের আইন সংশোধন করার দাবি জানিয়েছিলাম আমরা। বাংলাদেশের মানুষ চেয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করার সিদ্ধান্ত নিয়ে পরবর্তী সময়ে ক্যাবিনেটে তা বাতিল করা হয়। একদিকে বলবেন awami league রাজনীতি awami league রাজনীতি নিষিদ্ধ হোক, আবার বিচার করবেন না, রাজপথে পুলিশ দিয়ে বাধা দেবেন। এত সব এত সব বিরোধিতা ঠিক নয়। সর্ষের মধ্যে ভূত রেখে কখনো প্রধান উপদেষ্টা সফল হতে পারবেন না বলে মন্তব্য করে তিনি বলেন, সুতরাং প্রশাসন হোক, বিচার বিভাগ হোক বা নির্বাচন ব্যবস্থার মধ্য থেকে ফেসিবাদের পরিষ্কার করতে হবে। বেশি সময় ক্ষেপণের জন্য কোনো কৌশল অবলম্বন করলে জনগণ মেনে নেবে না বলেও হুঁশিয়ার করে দেন তিনি। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী একশো চার জন ভারতীয় অভিবাসীকে নিয়ে ভারতের পাঞ্জাবের অমৃতসরে নেমেছে মার্কিন সামরিক বিমান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের অংশ হিসেবে ওই অভিবাসীদের নিয়ে আজ বুধবার পাঁচই ফেব্রুয়ারি অমৃতসরের শ্রী গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বিমানটি। মঙ্গলবার টেক্সাসের সান অ্যান্তোনিও থেকে অমৃতসরের দিকে যাত্রা করে সি সেভেন্টিন সামরিক বিমানটি। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছে। সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, বিমানে থাকা প্রত্যেক ভারতীয় নাগরিকের পরিচয় যাচাই করা হয়েছে, যা ইঙ্গিত দেয় যে এই প্রক্রিয়ায় ভারতের অংশগ্রহণ রয়েছে। ধারণা করা হচ্ছে এটি প্রথম ধাপ এবং ভবিষ্যতে আরও ভারতীয় অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হতে পারে।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার পর থেকেই ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। এর আগে গুয়েতেমালা, পেরু এবং হন্ডুরাসে সামরিক বিমানে করে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। ভারতীয় নাগরিকদের প্রথম দফায় এই বিতাড়ন এমন এক সময় ঘটল যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। এটি ট্রাম্পের দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর মোদীর প্রথম যুক্তরাষ্ট্র সফর। ট্রাম্পের দাবি, প্রধানমন্ত্রী মোদী তাকে আশ্বস্ত করেছেন যে অবৈধ ভারতীয় অভিবাসীদের ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে ভারত যা সঠিক তাই করবে। ব্লুমবার্গ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ও ভারতীয় কর্তৃপক্ষ আঠারো হাজারের বেশি ভারতীয় অভিবাসী চিহ্নিত করেছে যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানিয়েছেন, ভারত অবৈধ অভিবাসন বিরোধী এবং যারা বিদেশে অবৈধভাবে বসবাস করছে তাদের বৈধ প্রত্যাবর্তনের পক্ষে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, অবৈধ অভিবাসীরা বিভিন্ন ধরনের সংঘবদ্ধ অপরাধের সঙ্গে যুক্ত, তাই ভারত এই ধরনের অভিবাসনকে সমর্থন করে না। অনুমতি ছাড়া চট্টগ্রাম বন্দরের জলসীমায় প্রবেশ করায় পানামার পতাকাবাহী একটি জাহাজকে দশ লাখ টাকা জরিমানা করেছে বন্দর কর্তৃপক্ষ। এ বিষয়ে বন্দর কর্তৃপক্ষ জানায়, ভিয়েতনামের মালিকানাধীন এমটি ডলফিন উনিশ নামের এই জাহাজটি পাকিস্তানের করাচি বন্দর থেকে সোমবার মধ্যরাতে চট্টগ্রাম বন্দরের জলসীমায় ঢুকে পড়ে। পরে জাহাজটি জ্বালানি তেল নেওয়ার সময় বৈধ কাগজপত্র দেখাতে না পারলে কোস্টগার্ড আটক করে। বন্দর সচিব মোহাম্মদ উমর ফারুক।